আপনারা জানেন কি, আমাদের সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে এক অদ্ভুত কিন্তু অমূল্য সম্পদ, যার নাম সামুদ্রিক শৈবাল। সামুদ্রিক শৈবাল হল এক ধরনের উদ্ভিদজাত জীব যা মূলত সমুদ্র, মহাসাগর বা লবণাক্ত পানিতে জন্মে। এগুলো আলোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে এবং কোনো শিকড় বা ফুল ছাড়া বেঁচে থাকতে পারে। সামুদ্রিক শৈবাল প্রধানত তিন ধরনের হয়ে থাকে: সবুজ শৈবাল, বাদামি শৈবাল, লাল শৈবাল। সবুজ শৈবাল সাধারণত উপকূলীয় পানিতে বেশি দেখা যায় এবং এতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন ও ভিটামিন। বাদামি শৈবাল এটি ইন্ডাস্ট্রিয়াল ব্যবহারের জন্য বিখ্যাত, যেমন আইসক্রিম, টুথপেস্ট এবং কসমেটিক্সে ব্যবহৃত হয় অ্যালজিনেট। লাল শৈবাল এটি থেকে পাওয়া যায় কার্জেনান, যা ফুড থিকনার হিসেবে ব্যবহার করা হয়। এটি অনেক সময় ওষুধেও ব্যবহার করা হয়। সামুদ্রিক শৈবাল খাদ্য হিসেবে যারা ব্যবহার করেন, জাপান, কোরিয়া, চীন সহ অনেক দেশেই সামুদ্রিক শৈবাল নিয়মিত খাদ্য তালিকায় ব্যবহার করা হয়। এটি প্রোটিন, আয়োডিন, আয়রন, ক্যালসিয়াম এবং বিভিন্ন ভিটামিনে ভরপুর। শৈবালে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে কোষকে রক্ষা করে। এতে রয়েছে আয়োডিন, যা থাইরয়েড গ্রন্থির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি মানবদেহের রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায় এবং হজমে সহায়তা করে। সামুদ্রিক শৈবালের ঔষধি গুণ: অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে। হজমে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখে বলে গবেষণায় দেখা যায়। সামুদ্রিক শৈবাল শুধু খাদ্য বা ওষুধেই সীমাবদ্ধ নয়, এটি সমুদ্রের ইকোসিস্টেম রক্ষা করে, কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং সমুদ্রের জৈব বৈচিত্র্য বজায় রাখে।
বাংলাদেশে সামুদ্রিক শৈবাল চাষ ও বাণিজ্যিক সম্ভাবনা। কক্সবাজার, সেন্ট মার্টিন সহ উপকূলীয় এলাকায় সামুদ্রিক শৈবাল চাষ শুরু হয়েছে। এটি নতুন কর্মসংস্থান ও রপ্তানি আয়ের একটি সম্ভাবনাময় খাত। বর্তমানে সামুদ্রিক শৈবাল বিশ্বের একাধিক দেশে কৃষি, খাদ্য এবং জৈব প্রযুক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদে পরিণত হয়েছে। বাংলাদেশেও সামুদ্রিক শৈবাল চাষের উদ্যোগ নেওয়া হচ্ছে, বিশেষ করে কক্সবাজার ও সেন্ট মার্টিন অঞ্চলে। সামুদ্রিক শৈবাল শুধু খাবারই নয়, বরং একটি পরিবেশ বান্ধব, পুষ্টিকর ও বাণিজ্যিক সম্পদ। আগামী দিনের টেকসই কৃষি, খাদ্য ও শিল্প খাতে এর ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা এই প্রাকৃতিক সম্পদকে আরও ভালোভাবে জানি ও কাজে লাগাই।